এপিএসসিতে অষ্টম স্থান পেয়ে শ্রীভূমির নাম উজ্জ্বল করলেন দীপশা সরকার। 5ই ডিসেম্বর রেজাল্ট আউটের পর সোমবার নিজের শহর শ্রীভূমিতে আসেন দীপশা। তিনি জানান তার জীবন সংগ্রামের অনেক কথা। মেয়ে জন্ম নেওয়ায় তার বাবার বাড়ির লোক হাসপাতালে তাকে দেখতে যায়নি। তার 1 মাস বয়সে মার কোলে করে সেই বাড়ি ছেড়ে আসতে হয় এক নিষ্পাপ শিশুকে। তার অপরাধ, সে মেয়ে হয়ে জন্মেছিল। সেদিনের সেই শিশু আজ 22 বছরের যুবতী। এই দীর্ঘ সময়ের মধ্যে তার বাবার বাড়ির কেউ কোনোদিনও তার সঙ্গে যোগাযোগ করেনি। 95% নম্বর নিয়ে দশম শ্রেণী উত্তীর্ণ হন। দারিদ্রতাকে সঙ্গী করেই বেড়ে ওঠা পিতৃহীন দীপশার জীবনে মাই সবকিছু। চরবাজার অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মী মা বেবি সরকার মেয়ের সাফল্যে খুব খুশি। ঠাকুর মুখ তুলে চেয়েছেন। তিনিও শ্বশুরবাড়ির কথা মুখে তুলতে নারাজ। কষ্ট করে মেয়ের জীবন গড়ার জন্য যা ত্যাগ করেছেন তার কিছু কথা শুধু শোনান। দীপশা জানান, তিনি বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন, কিন্তু মাকে ছেড়ে অনেক দূরে থাকতে হবে ভেবে সেখান থেকে চলে এসে গুয়াহাটির প্রাগ জ্যোতিষ কলেজে ভর্তি হন। প্রথমবারই তিনি সাফল্যের সঙ্গে অষ্টম স্থান দখল করেন। খুব শীঘ্রই প্রশাসনিক আধিকারিকের ট্রেনিংয়ের ডাক পাবেন। এরপর একজন এডিসি হিসাবে প্রথম পোস্টিং পাবেন। দীপশা জানান, কোনো প্রশিক্ষণ তিনি নেননি, ইউটিউবের মাধ্যমে পড়াশোনা করেছেন। দিনের অধিকাংশ সময় বই নিয়ে কাটিয়েছেন। বলেন, মেয়েদের জন্য তিনি ইতিমধ্যেই কিছু কাজ করতে শুরু করেছেন। মেয়েরা সমাজে কেন অবহেলিত থাকবে, কেন ছেলে ও মেয়ের মধ্যে পার্থক্য থাকবে, সমাজে এসব নিয়ে সচেতনতামূলক কাজ করবেন তিনি। Bureau report, news Abikol.
ভালো লাগছে, অনেক ভালো লাগছে যে আমি আমার মাকে প্রাউড ফিল করাতে পেরেছি, because আমার মা আমার জন্য অনেক কষ্ট করেছেন throughout this journey. And এটা আমার ফার্স্ট অ্যাটেম্প্ট ছিল, অ্যান্ড ফার্স্ট অ্যাটেম্পটে আমার এপিএসসিতে 8th rank এসছে, তো আমি অনেক হ্যাপি। আমি আমার প্রিপারেশন 2022-তে স্টার্ট করেছিলাম গ্র্যাজুয়েশনের পর, বাট অ্যাকচুয়ালি আমি ইউপিএসসির জন্য প্রিপেয়ার করছিলাম, বাট লাস্ট মোমেন্ট, মানে ফেব্রুয়ারি 2024 থেকে আমি এপিএসসি দিব বলে ভাবলাম। অ্যাকচুয়ালি আমাদের ঠাকুরবাড়ি থেকে পূজনীয় অবিন দাদা বললেন যে এপিএসসিটা দেওয়ার জন্য, তার জন্য আমি এপিএসসিটা প্রিপেয়ার করলাম since February 2024, and পরীক্ষা দিলাম, অ্যান্ড ওনার আশীর্বাদে আমার ফার্স্ট অ্যাটেম্পটে ক্লিয়ার হয়ে গেছে, তো আমার অনেক ভালো লাগছে। এই পরীক্ষার জন্য I believe consistency অনেক বেশি ইম্পর্টেন্ট। সবাই বলে যে দিনের মধ্যে 10 ঘন্টা 12 ঘন্টা পড়তে লাগবে, but I think it's a myth, because আমিও পড়তাম। There were days যখন আমি 15 ঘন্টা অবধি পড়াশোনা করেছি, বাট there were days যখন আমি only 1 hour, 2 hour পড়েছি। বাট I believe consistent থাকতে হবে সবাইকে যারা প্রিপারেশন করতে চায় বা প্রিপারেশন করছে। তো কনসিস্টেন্সি is something যেটা দিয়ে সবার রেজাল্ট ভালো আসবে ফিউচারে, যারা পরীক্ষা দিচ্ছে বা দিতে চায়। তো কনসিস্টেন্ট থাকতে হবে during this preparation and dedicated থাকতে লাগবে যে যা হয়ে যাক সিলেবাসটা টাইমের ভিতরে, within the stipulated time everyone has to complete the syllabus, and that's how they can surely conquer this examination. আমার সফলতা পুরো credit goes to my mom, because She has worked really, really hard because আমি যখন ছোট ছিলাম, she used to work two to three jobs to provide for my education. And while I was growing up, আমি জিনিসটা বুঝতে পারলাম, so I chose to be financially independent because আমিও অ্যাজ আ ফ্রিল্যান্সার আমি কাজ করছি and we don't really have any sort of financial problems as of now because we both are working. And আমার মার help, because of her efforts and because of her dedication to make me something, it really pushed me to achieve this goal. And আমার মার জন্যই আমি এটা ফার্স্ট অ্যাটেম্পটে I was able to conquer this examination. হ্যাঁ, সত্যি। অ্যাকচুয়ালি আমি জানলাম while I was growing up, আমি এটা জানতে পারলাম because they wanted a boy child, ওদের ছেলে, মানে they wanted a boy child, but I was born as a girl child. তো ওরা হ্যাপি ছিল না। ওরা আমাদেরকে মানে হসপিটালেও দেখতে আসেনি, রিসিভ করতে আসেনি। তো maybe I was 1 month old যখন আমার মা বাবা they completely separated. And আমার বাবার বাড়ির ফ্যামিলি থেকে আমার লাইফে কোনো কন্ট্রিবিউশন নেই। ওরা তো I don't even claim them as my family. I know কি আমি খবর পেয়েছি, ওরা সবাই বলছে যে আমাদের বাড়ির ছোট মেয়ে, আমাদের বাড়ির ছোট মেয়ে, আমাদের গর্ব। বাট আমার লাইফ টাইমে আজকে I am 22 years old currently, but আমার লাইফে 22 ইয়ার্সে ওদের কিচ্ছু কন্ট্রিবিউশন নেই অ্যান্ড আমি ওদেরকে আমার ফ্যামিলি মেম্বার্স বলে ক্লেমও করি না। So I really want people to know that কি ওরা কী করেছে। I don't want them to take this credit because ওদের জন্য আমার মাকে অনেক কষ্ট করতে হয়েছে।